Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এটা হচ্ছে ওদের আপনার ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ওদের নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবেন। তো নিচেই বিস্তারিত আছে, আর ভিডিওতে সার্কুলার পাবেন, তো এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো চলুন নিচের দিকে যাওয়া যাক। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম আড়ং কোম্পানি লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 24 জুন 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, চাকরির ধরন বেসরকারি, অফিসিয়াল ওয়েবসাইট www.aarong.com। এইটা হচ্ছে BD জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তা যারা BD Jobs সম্পর্কে জানেন তাদের জন্য সুবিধা হবে, যারা জানেন না অবশ্যই BD Jobs কোনভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কোনভাবে জব অ্যাপ্লিকেশন করতে হয় সেটা দেখে নেবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে কোনভাবে কী করতে হবে। তো পদের নাম হচ্ছে আপনার ক্যাশিয়ার, বিভাগের নাম আড়ং আউটলেট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা সংশ্লিষ্টদের ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল কুমিল্লা, মাসিক সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ 24 জুন 2024। আড়ংয়ের এটা হচ্ছে আপনার BD জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বাদ বাকি আপডেট তখন আপনার যখন ওরা ডাকবে তখন আপনার হচ্ছে সাক্ষাতে যেয়ে তারপরে ওদের সঙ্গে কথা বলতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তা আপনি যদি আমাদের BD Jobs কর্নারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।